আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম জেআর ফ্যাশন থেকে। একদম হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কিছু আমরা কাতান জামদানি দেখাবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একদম উড়াধুরা অফার প্রাইস। এক পিসও পাইকারি দামে পেয়ে যাচ্ছেন আপনারা। তো যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন ভিডিওর স্ক্রিনে নাম্বার সে নাম্বারে। আর সরাসরি দোকানে আসতে চাইলে চলে আসবেন জেআর ফ্যাশন, বিরাশি level six, mobile floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিব। প্রাইস থাকবে যা দেখাবো সব পাঁচশো পঞ্চাশ করে, তাই না? শিওর, দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ। ওকে, এগুলো হচ্ছে হাফ সিল্কের ভিতরে থাকবে। এটা হচ্ছে হাতার কাপড় নিচে, তাই না?
হাতার
ব্যাক সাইডটা একটু দেখি, একটা ডিটেলস দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো জাস্ট কালার দেখাবো। এটা হচ্ছে ব্যাক সাইড, পুরো ব্যাক সাইডটা কিন্তু ছেটানো কাজ থাকবে। এগুলো হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় থ্রি পিস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস। ওকে, এই হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর, একদম বিশাল বড়। কালার কয়টা আছে?
এটার কালার আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে দুইটা কালার আছে, তাই না? এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, এক পিসও পাইকারি দামে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ঘরে বসে অর্ডার করতে চাইলে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। জাস্ট হচ্ছে ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, তাই না?
জি
এই যে এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সেম।
জি
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কফি কালার, এগুলো কিন্তু অল ওভার কাজ করা, একদম প্রিমিয়াম কালেকশন, সম্পূর্ণ কাজ, ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক সবার হবে। মানে এগুলো কিন্তু আগে নিতে চাইলে দ্রুত অর্ডার করতে হবে, স্টক লিমিটেড, যে আগে নেবেন সে আগে পাবেন, প্রাইস সেম।
জি
এটা হচ্ছে প্যান্টটা, আর প্যান্টগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্স দেওয়া, জামা প্যান্টের সেম কাপড়। ওড়নাটা দেখেন, ওড়নাটা মাথা নষ্ট, পুরো ওড়নাটা কাজ করা, আঁচল করা আছে। এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। কালার কয়টা?
জি কালার একটি।
আচ্ছা, এগুলো ম্যাক্সিমাম একটা করেই সেটিং, তাই না?
জি
এই যে দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে রেড মেরুন কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, দেখতেই পাচ্ছেন চমৎকার কন্ট্রাস্ট। আজকে সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। সালোয়ার না দেখি, সবগুলো ড্রেসই কিন্তু চমৎকার। এইটা হচ্ছে এটার পায়জামাটা, সবগুলো পায়জামা কিন্তু ফ্রি সাইজের আড়াই গজ কাপড় দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কালার একটাই শিওর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রানী গোলাপি কালার, এটাও কিউট একটা কালার।
জি।
ওকে, আজকের সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা। ভিউয়ার্স খুবই সুন্দর কালারফুল একটা দোপাট্টা, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু wholesale price, fixed and final, but এক পিসও পাইকারি দাম পেয়ে যাবেন।
এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটাও কিউট একটা কালার। ওকে, প্রাইস থাকবে সেম। এটা আবার অ্যাশ কালারের কন্ট্রাস্টে ওড়না পাবেন, সালোয়ার পাবেন। ওকে, প্রত্যেকটা কন্ট্রাস্টই সুন্দর। এগুলো কিন্তু সাড়ে আটশো টাকা ছিল হোলসেল, বাট আজকে পুরো থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়। শিওর্স, এটা দেখেন, এটা ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা অল ওভার কাজ করা, এগুলো সবই কিন্তু কাজ করা। এগুলো হচ্ছে কাতান জামদানি, তাই না?
জি।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম হচ্ছে প্রিমিয়াম কালেকশন থাকবে। আচ্ছা, তো আমরা হচ্ছে অ্যাশের ভিতরে একটা ডিজাইন দেখাবো। এগুলো সবগুলোর ডিজাইনই কিন্তু চেঞ্জ, দেখতেই পাচ্ছেন। এটা একটা ডিজাইন, এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে আছে, এটাও কিউট কালার ডিজাইনের ভিতরে থাকবে। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টাটা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কন্ট্রাস্টে দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
পাঁচশো পঞ্চাশ।
মানে আপনারা জানেন যে বছরের শেষে একটার পর একটা ধামাকা অফার কিন্তু জেআর ফ্যাশন দিয়ে যাচ্ছে। তো আমাদের চ্যানেলের সাথে থাকবেন, প্রতিদিন কিন্তু নিত্য নতুন আপডেট কালেকশনগুলো দেখতে চাইলে। এটা হচ্ছে জাম কালার, প্যান্টটা কন্ট্রাস্ট, আর এই হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর একটা কালারফুল দোপাট্টা। প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, দারুণ একটা কালার কম্বিনেশন। আজকের সবগুলো কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা। ওকে, কন্ট্রাস্টে থাকবে, প্রাইস থাকবে সেম। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন জেআর ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।